আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। আমি এত এত স্বভাব কিসের খারাপ, তোদের জন্য লোকগুলো আজকে ইয়ে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার মুখের ভিডিও করছিস, সরে বাচ্চা তোর মায়ের ভিডিও করগা, আমাকে মুখ খারাপ করেছিস।
সরি বললে সবকিছু মাফ হয়ে যায়। হ্যাঁ, সরি বললে সবকিছু মাফ হয়ে যায়।
হ্যাঁ,
বাপের বয়সের মানুষ হয় আপনি।
আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে,
মেয়ের বয়স কত? ছেলের বয়স কত? আপনি ছেলেটার বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেড়াতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না, তুই তোকে পুলিশের কাছে পাঠাবো। হ্যাঁ বলো বলো,
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব তো, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করবো, আমি নিয়ে যাবো। বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের পারমিশন, তোর লজ্জা লাগছে না? তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতো পিটা করবো। বস বস বস। হ্যাঁ কিসের জন্য? হ্যাঁ আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো।
ডিলিট করলো আপনি এত বড় ভুল করে ডিলিট। আপনার বাড়ি কোথায়? ভুল হয়ে গেছে।
দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
করছে দুঃখ, মুখে চেহারা দেখে তো মনে হচ্ছে দুঃখ পাচ্ছে।
একটু রাখো তো ফোনটা, রাখো তো একটু ফোনটা রাখো।
আপনার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা দিব তো, কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ মারা দরকার, মারা দরকার। তুই ভাবছিস মানে তোর লজ্জা লাগছে না?
ঘটনাটি ঘটে নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেস একটি কামরায়। চলন্ত ট্রেনের মধ্যে এক মহিলার পাশে বসা একজন সহযাত্রী অসভ্য আচরণ করছিলেন বলে অভিযোগ। ওই মহিলার পাশে বসে প্রায় তিরিশ মিনিট ধরে লুকিয়ে ভিডিও করছিলেন ওই সহযাত্রী। এই ভিডিও করার জন্য তিনি তাকে মারধর করছেন, দেখলেন সেই ভিডিওতে, এবং রেলের হেল্পলাইন নম্বর ওয়ান থ্রি নাইনে কল করে তিনি তার অভিযোগ জানিয়েছেন। দর্শক, আপনাদের সঙ্গে যদি এই ধরনের কোনো আচরণ ঘটে তাহলে অবশ্যই রেলের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করবেন। আপনারা দেখছেন দুয়ারে সংবাদ, আমি আপনাদের সঙ্গে আছি আনোয়ার হোসেন সর্দার। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন।